আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তো আমরা ভালো আছি। তো আজকে আমরা আবারও ভাই ব্রাদার মিলে আর কি ফুল বাগানে ঘুরতে আসছি। তো আমার পাশে দেখতে পাচ্ছেন আমার একটা ছোট ভাই আছে আর কি, অনেকদিন পরে ঢাকা থেকে গ্রামে আসছে। তো তার সাথে আমরা ফুল বাগানে ঘুরতে আসছি। তো আমরা কিছু ফটো শুট করবো। তো আপনারা দেখতে পারতেছেন আমার সাইডে যে ফুল বাগান আছে, এই ফুলের নাম আছে জারবেরা ফুল, ঠিক আছে? এখন যেহেতু শীতের মৌসুম, আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এই দেখেন সাইডে রস পাতা আছে, আর ওই পাশে দেখতে পারেন রস গাছ আর কি কাটতেছে, ভাড় পাটতেছে। ওই যে গাছের উপরে আর কি, নিচে তো একটু কাছে যাওয়া লাগবে, কাছে না গেলে ভালো দেখা যাবে না।
তারপরে
কাছে যে একটু ভাড়া একটু দেখা রস আছে নাকি ভিতরে। ভাঁড়ের কাছে যে বুঝতে পারলাম এইমাত্র পাচ্ছে আর কি, এই কারণেই ভিতরে রস নেই। আচ্ছা সমস্যা নেই, সামনে চলো।
এবার কহ।
ওই যে গাছ কেটে নামছে, দেখো দেখো।
যা সামনের দিকে চল যা।
তো আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে ফুল বাগানের গেট আর কি, ভিতরে প্রবেশ করতে হয়। তো এখানে কিছু ভাইরা থাকে যারা হচ্ছে ফুল বাগান আর কি দেখাশোনা করে, আর রাত্রে বেলা আর কি চৌকি দেয়। তো দেখতে তো পারতেছেন ফুলগুলো অনেক সুন্দর লাগতেছে। এই ফুলগুলোর নাম কি আমি জানি না, তবু অনেক সুন্দর লাগতেছে দেখতে। আর নিচে আর একটা ফুল দেখা যাচ্ছে, ওই ফুলটার নাম জানি না, ওটা অনেক সুন্দর লাগতেছে। ভিতরে অনেক ফুল আছে, ঠিক আছে, অনেক অনেক কালারের ফুল আছে, দেখতে অনেক ভালো লাগতেছে। তো পাশে আর একটা ফুল বাগান আছে একই মালিকের, ফুলের নাম হচ্ছে সেরি ফুল। তো আমরা ওই বাগানে দেখতে যাচ্ছি, আপনারা আমার ভিডিওর সাথে থাকেন। তো আমরা এই যে ফুল বাগানে চলে আসছি, আর একটা ফুল বাগানে।
তাও গত বছরেও খেলাম না।
এই ফুলের নাম হচ্ছে সেরি ফুল। তো আপনাদেরকে ভিতর থেকে আমরা আর কি দেখাবো, দেখানোর চেষ্টা করব।
আর নসিবে থাকলে হবে, না হলেই গাড়ি ঘোড়ায় না থাকলে।
আর কিছু ফুল নেবো, আপনারা আমরা বলে না যে আমরা চুরি করতেছি, কারণ যার বাগান তার কাছ থেকে আমরা চেয়ে নিচ্ছি ফুল, কোনো সমস্যা নাই।
তোমাকে খুঁজে পাই নীল আকাশে, পাই যে খুঁজে ওই বৃষ্টি বাতাসে।
তোমায় ভালোবাসি, আমি ভালোবাসি, পেতে চাই আরো কাছে, আরো কাছে।
খুঁজে খুঁজে দু চোখ বুজে পাই তোমায় আর কাছে।
একই ডোরে।
বাঁধা দুজন, থাকবো সারা জনম ধরে।
খুঁজে খুঁজে চোখ বুজে পাই তোমায় আর কাছে।
একই ডোরে বাঁধা দুজন, থাকবো সারা জনম।